ফ্রেন্ড, আজ আমি চলে এসেছি আবার কৈকালা ইছাপুর। আজ ওখানে বদমাস নাম্বার ওয়ানের গোডাউনে তিনটে 16 মাল রেডি হয়েছে, আর বদমাস নাম্বার ওয়ানের নিজের 16 চেকিং হচ্ছে। দেখো দেখো, দেখতে পাচ্ছ এটা ধারামা সাউন্ডের 16, সিয়া কালার। এটা এই নেট ফেট মারা হয়েছে, দেখতে পাচ্ছ।
ভাই যাই করি না করিস ভাই, কিছু করিস না, সেন্সার গাড়ি ঠিক আছে, লক হয়ে যায়, সেন্সার গাড়ি লক হয়ে যাবে।
দেখো এই একটা মালের স্পিকার লাগানো হয়েছে, এখনো এইগুলো বাকি আছে, ওই দুটো এখনো বাকি আছে।
হুম হুম
দেখো এটা বদমাস নাম্বার ওয়ানের নিজের 16 পুরাতনটা, আর এটা আঘরি সাউন্ডের 16, এটা হরিপালে।
আয় কথা তো বলছি, আয় চালানো মনে হয় বুঝতে পারছি।
দেখতে পাচ্ছ এখনো স্পিকার লাগানো হয়নি, এই বক্সে এখনো স্পিকার লাগানো হচ্ছে।
চালাবি সেটা বলবি না, লক হয়ে যাবে ঠিক আছে, তাহলে ব্যাস হয়ে গেল, আমার ঘরে যাও।
এটা বদমাস নাম্বার ওয়ানের পুরাতন মাইকটা, যেটা এখন ফিল্ড ঘাটে মার্কেটে।
সবটার বন্ধ হয়ে গাড়িটা ঘরে যাওয়া হয়ে গেল।
আবার একটা নতুন 16 নিয়ে এসেছে, আজকে মাল চেকিং আছে। দেখো এটা গোডাউনের আগেকার 16, পাশেও আছে একটা 16, এখানে RCF বা 4D দেখতে পাচ্ছ। বদমাস নাম্বার ওয়ান কৈকালা ইছাপুর।
ওই রানীকে কিনবো।
ওটাই তো বলছি।
এটা বদমাস নাম্বার ওয়ানের নতুন 30,
না না, কেউ জানে না এটা। তুই ভাগ্যিস বললি, আমি জানতাম না।
জানে না একে আমরা
পুরো রেড কালার আর সাইডটা কমলা আছে।
বুঝলি, স্পিকার লাগানো হচ্ছে এখানে দেখা, ওইটু দাঁড়া।
বাড়ির পেছন দিকে বদমাস নাম্বার ওয়ানের 16টা এখন বাজে, এটা নতুন 16, আজকে চেকিং আছে। 4টে হাজার দিয়ে সেটিং করেছে, দেখতেই পাচ্ছ।
ওই মানে 7,000 দিয়ে আছে। মারছি তোমার একবার মেরে দে।
একবারে যাবে চ্যালেঞ্জ তোকে নিয়ে নেবো।
কিছুক্ষণ বাদ চেকিং হবে, এই কাজ চলছে।
বন্ধ করে দে। হাসিয়ে পাচ্ছে ওকে দেখে, কি কিছু বলতে পারছি না, কি করবো। পরে গাড়ি ভর্তি হয়ে যাবে। এখানে ওপরে বেঁধে দাও, ওপরে ওটা।